তিনি হাটে অনেকগুলো ভেড়া আপনারা দেখতে পাচ্ছেন নিয়ে এসছে। আজকে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। এই শীতের দিনে আপনি আজকে দেখছি অনেক ভেড়া নিয়ে এসেছেন হাটে।
জি জি জি।
এখন পর্যন্ত কাস্টমারের আনাগোনা কেমন দেখতে পাচ্ছেন?
কাস্টমার আনাগোনা আছে মোটামুটি। আজকের জন্য বিশেষ অফার 12,000 টাকা পিস।
মোটামুটি 12,000 টাকা পিস।
হ্যাঁ,
এখানে ছোট বড় তো সব রকম দেখছি, মানে বড়গুলোর রেট না ছোটগুলোর রেট, কোনগুলো?
বড়গুলো।
বড়গুলোর। তাহলে আমাদেরকে একটু দেখান কোনগুলো 12,000-এ অফার প্রাইজে দিতে পারছেন।
এই দেখেন এই সাইজগুলো, এই সাইজগুলো।
এই সাইজগুলো
হ্যাঁ, হাইলেস হবে একদম 100%।
একদম পিওর গাড়লের আইলেজ। এর দাঁত হয়েছে?
না, এটা দাঁত হয়নি এখন।
এখনো দাঁত হয়নি। গাব আছে নাকি?
হ্যাঁ, গাব আছে
কয় মাসের গাব?
4 মাসের 3 মাসের এরকম।
4 মাস 3 মাস এইরকম।
জি
তার মানে রিসেন্টলি কিছুদিন পরেই বাচ্চা হবে।
জি জি।
আচ্ছা, আরও কিছু দেখান।
এই সাইজগুলো সব 12,000 টাকা রেট আজকের জন্য।
এটা হাই ক্রসের।
ওটা হাইকোর আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি মেড়া?
হ্যাঁ, এটা মেলা, এটা একটু দাম বেশি পড়বে।
হ্যাঁ, এই মেড়াটা মাশাআল্লাহ দেখতে সুন্দর। এটা গাড়লের মেড়া, এখনো দাঁত হয়নি, একদম কষি আদার।
এটা এখনো দাঁত হয়নি, দেখেন এক যে আদার। এটা পড়বে 22,000 টাকা আজকের জন্য।
আজকে বিশেষ অফারে 22,000 টাকা।
22,000।
আচ্ছা, আচ্ছা, যদি এটা জিজ্ঞেস করি,
এটাও আজকের বাজারে, আজকের বাজারের জন্য এটা নেবো 12,000।
এটা হাই ক্রস, এটা বাচ্চা মনে হচ্ছে নাকি পাটি?
পাট
এর বয়স কেমন হবে?
এর বয়স 7 থেকে 8 মাস সর্বোচ্চ।
7 থেকে 8 মাস। এটাও কি 12,000 রেটে?
না, এটা 8,000।
8,000, মানে একেবারে সস্তা রেটে পাচ্ছেন দর্শক। আজকে বিশেষ অফারের জন্যই কিন্তু এটা দেওয়া হচ্ছে এই শীতের।
এই যে আপনার এই বাচ্চাগুলা, এগুলো আজকের বাজারে 6,000 টাকা রেট।
হ্যাঁ, আজকের বাজারে 6,000 রেট।
6,000।
এটা কি শীতকালীন অফার নাকি?
এটা শীতকালীন অফার।
মাশাআল্লাহ, 6,000 টাকা রেট।
আর বড়গুলো যে কটা দেখছেন সবগুলো 12,000 টাকা পিস।
আচ্ছা, বড়গুলো একমাত্র মেড়া বাদে সবগুলো 12,000 হলে দিয়ে দেবেন, তাই তো? এখানে দাম দর করার আর সুযোগ আছে?
12,000 হলে দিন। সুযোগ আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্যই আরো বিশেষ ছাড় আছে।
হ্যাঁ, মানে দর্শক আজকে কিন্তু সম্পূর্ণটাই আমার উপলক্ষে দেওয়া হয়েছে যে আমার ভিডিও দেখে যারা আপনার পছন্দ সহিত নিতে চান তাদের জন্য স্পেশাল আরও কিছু ছাড় আছে এই 12,000-এর উপর থেকে।
জি জি।
আচ্ছা, এটা কি গাব নাকি?
এটাও গাব আছে।
এটা হাই ক্রসের। আপনারা দেখতে থাকেন, আমরা দেখা একটু কষ্ট হলেও আপনাদেরকে। এটা কি দাঁত হয়েছে?
না, এটা দাঁত হয়নি, এটাও আদাত।
এটাও আদাত, একদম সব।
প্রেগনেন্ট আছে,
এ কয় মাসের প্রেগনেন্ট?
এটা 3 মাসের প্রেগনেন্ট হবে।
3 মাস প্রেগনেন্ট হবে এটা। তারপরে এই যে একটা বড় দেখতে পাচ্ছি, এটা
জি,
এই এত বড় সাইজ, এটাও কি 12,000-এ ছাড়ছেন নাকি?
এইটা 12,000 আজকের বাজার।
মাশাআল্লাহ।
দর্শক, এটা পিওর গাড়লের না, হয়তো 80% হবে।
80%।
এটা কয় মাসের গাব?
এটা ভরপুর গাব আছে।
এটা ভরপুর গাব, রিসেন্টলি হবে হয়তো। এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, এটা দাঁত হয়েছে।
এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত।
মাশাআল্লাহ। এই শীতকালীন অফারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে গাড়লের হাট থেকে বিশেষ অফারে। তারপরও আমার ভিডিও দেখে
এই যে বাচ্চাগুলো 6000 টাকা রাইতের বাজারে, 6000।
আজকের বাজারে 6000 টাকা পিস এই ধরনের বাচ্চাগুলো। মাশাআল্লাহ। আমরা আরো কিছু দেখি এই পাশ থেকে।
এই বাচ্চাগুলো সব 6000 টাকা রেট, সব 6000 আজকের জন্য,
এই বাচ্চাগুলো সব 6000 টাকা পিস আজকের বিশেষ অফারে।
সব 6000।
এটা গাড়লের 6000 টাকা পিস।
হ্যাঁ, এটা কালো।
এটার বয়স কেমন হবে? ওদের চেয়ে একটু উচ্চতায় বেশি,
এটা বয়স সর্বোচ্চ 4 মাস।
4 মাস।
এটা মেয়ে।
এটাও মেয়ে, এটা হাই ক্রসের। এটার দাম কেমন হবে?
এটার দাম নেবো 8500।
8500। এখানে দাম দর করার সুযোগ আছে, আরও সুযোগ আছে।
আরো সুযোগ আছে।
দর্শক, সুযোগটা শুধুমাত্র আজকের ভিডিওর জন্য থাকছে। এই ভিডিও দেখে যারা আসবেন কাস্টমার, তাদের জন্য স্পেশালি কিছু ছাড় থাকবে সেই দামের উপর।
আর সরাসরি যদি কেউ আপনার হাট না পান, সরাসরি আমার ফার্মে চলে আসবেন, ডুগডুগি বাজার আমার ফার্ম।
আচ্ছা, ডুগডুগি বাজার, এটা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার ডুগডুগি পশুহাট নামে পরিচিত এই জায়গাটা। ওনার এই খামারের বাসাও ডুগডুগিতে, আপনারা সরাসরি এখানেও যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আপনাদের কাছে আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে কোরবানির জন্য খাসি পাওয়া যায় কিনা?
জি, আপনি কোরবানির জন্য খাসি অর্ডার দিলে আমি ম্যানেজ করি,
ম্যানেজ করে দেবেন। মাশাআল্লাহ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এই বিষয়টা, কারণ ইতিমধ্যে অনেকে কমেন্ট করেছেন যে কোরবানি দেওয়ার জন্য খাসি পাওয়া যায় কিনা।
খাসি আপনার সচরাচর খাসি পাওয়া যায়, খাসি করেন।
এগুলো আলাদাভাবে ম্যানেজ করতে হবে আপনাকে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই ম্যানেজ করে দেবে। আমি খামারির নাম এবং ফোন নাম্বারটা নিয়ে নিই। নাম এবং ফোন নাম্বার, ঠিকানাটা বলে দেন আরেকবার।
আমার নাম কামরুল শাহ, চুয়াডাঙ্গা জেলা ডুগডুগি বাজার আমার ফার্ম।
হ্যাঁ,
আর আমার নাম্বার হচ্ছে 0988761463।
1463। দর্শকবৃন্দ, নাম্বার দেওয়া থাকলেও আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ
ভিডিও দেখে যে আসবে তার জন্য বিশেষ ছাড় আজকের জন্য।
আজকের জন্য।